শ্রী শ্রী মা সারদা দেবীর দিন দুঃখী ভক্তদের ভেতর দিয়ে ঠাকুরের সেবা আজও অব্যাহত। মানুষকে তার উপদেশের মধ্যে দিয়ে উৎসাহিত ও নিরাময় করেন। যারা তার উপদেশ ও জীবনী পড়েন তাদের তিনি আজও দেখা দেন। অগণিত ভক্ত শিষ্যদের মধ্যে দিয়ে তিনি আজকেও সর্বত্র সেবা করে চলেছেন। বছর কয়েক আগে লখনৌ, যেখানে রামকৃষ্ণ মিশনের নতুন মন্দির ও হাসপাতাল, সেখানে এক মজুরের স্ত্রী তার মেয়েকে নিয়ে হাসপাতালে আসে। মেয়েটির মুখে দগদগে ঘা। একজন অ্যালোপ্যাথ ডাক্তার ওষুধ দিলেন, কিন্তু তাতে ঘা আরও বেড়ে গেল। অন্য ডাক্তারেরাও হোমিওপ্যাথি, আয়ুর্বেদ ইত্যাদি মতে চিকিৎসা করতে চেষ্টা করলেন, কিন্তু কোনো ফল হলো না। শেষকালে হতাশ হয়ে তারা কাঁদতে কাঁদতে হাসপাতাল ছেড়ে চলে গেল। সপ্তাহ দুয়েক পরে মজুরের স্ত্রী একদিন হাসি মুখে এসে হাজির। তার মেয়ের মুখের ক্ষত সম্পূর্ণ নিরাময় হয়ে গেছে। কেমন করে হলো? সে বলতে বলতে আনন্দে কেঁদে ফেলল। অবাক কাণ্ড, আল্লাহর কৃপা। শেষবার হাসপাতাল থেকে কাঁদতে কাঁদতে হতাশ হয়ে বাড়ি ফিরে গেলুম। সেই দিন রাত্রিবেলায় কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছি। স্বপ্নে দেখলাম যে শ্রী শ্রীমা আমার কাছে এসে কাঁদতে বারণ করছেন। তিনি আমাকে আশ্বাস দিচ্ছেন যে আমার মেয়ে সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে, যদি রোজ সে কোরআনের নির্দিষ্ট একটি পংক্তি বলতে বলতে জল খায়। মা নিজে সে পংক্তিটি বলে দিলেন। আমি সকালে উঠে তার নির্দেশ পালন করলাম। দিনে দিনে ক্ষত সেরে গেল। এটি একটি ঘটনা মাত্র। এইভাবে মায়ের অপার কৃপা আজও ক্রমবর্ধমান পৃথিবীর সব জায়গায়।